প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুরকে দেখতে পাচ্ছেন। তো তার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি। শান্তা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। শান্তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। শান্তার মা আছে, শান্তার মা পরের বাসায় কাজ করে। তো শান্তারা গ্রামে থাকে। তো শান্তা এখন ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য। শান্তার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা যে করবে সেই অবস্থা তার মা করতে পারেনি, কারণ তার বাবা নেই। তো শান্তা এখন ইউটিউব এসেছে মূলত বিয়ে শাদীর জন্য, কারণ যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। আর শান্তার পড়াশোনাও নাই, যে পড়াশোনা করে হয়তো ভালো জায়গায় বিয়ে করবে সে অবস্থাও নাই, বা ভালো জায়গায় একটা চাকরি করবে। তো শান্তা ঘরেই থাকে, ঘরে কাজ কাম সামলায়, রান্নাবান্না করে। আর শান্তার মা বাইরে কাজ করে, তবু শান্তাকে ঘর থেকে বাইরে যেতে দেয় না, কারণ একটা মাত্র মেয়ে। চাচ্ছে শান্তাকে ভালো জায়গায় বিয়ে দিতে, যদি ভাগ্যে থাকে তাহলে হবে। কিন্তু যারাই আসে যৌতুক চায়, বারবার শান্তার বিয়েটা ভেঙে যায়। তো শান্তার খুবই কষ্ট লাগে। তো সেজন্য শান্তা এখন ইউটিউবে এসেছে, বুড়ো হোক জোয়ান হোক, যদি স্ত্রী রেখেও শান্তাকে কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, স্ত্রীর মর্যাদা দেয়, তাহলে শান্তা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো শান্তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। শান্তা ইয়াং হলেও যদি কোনো বুড়ো মানুষও শান্তাকে বিয়ে শাদী করতে চায়, শান্তা তার প্রস্তাবে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।